আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বাহিরে কিন্তু তাপমাত্রা বেড়েই চলেছে। ঘরে বসে বাহিরের তাপমাত্রা আমরা কতটুকু অনুভব করতে পারছি আসলে আমি জানি না। আমার বারান্দাগুলোতে, প্রতিটা বারান্দাতেই অনেক অনেক পাখি আসে, সবসময় আসে এবং ওদেরকে আমি সবসময় দেখি, ওরা ডাকাডাকি করে, আমি খুবই আসলে আনন্দ লাগে। আর এই গরমে আমি ওদের জন্য আসলে পানির ব্যবস্থা করে দিয়েছি। যখনই ওরা আমার বারান্দায় এসে বসবে ওরা যেন পানিটা খেতে পারে, কারণ বাহিরে তো প্রচুর পরিমাণে রোদ, আর ওদের আসলে পানি পাওয়ার জায়গা তো ঢাকা শহরে নেই বললেই চলে। তাই আমিও আপনাদের সবাইকে অনুরোধ করব যে আপনাদের বারান্দাগুলোতে এইভাবে একটু পানি দিয়ে রাখবেন যাতে করে ওরা খেতে পারে। আমি নিচেও হচ্ছে মাটির হাঁড়িতে পানি রেখেছি যাতে করে মাটির হাঁড়িতে পানিটা আসলে সহজে গরম হয় না, এই পানিটা ঠান্ডা থাকে। তো পাখিরা চাইলে যেন এখানে একটু গোসলও করে নিতে পারে যদি চায়। আমার প্রতিটা বারান্দাতেই আমি ওদের জন্য পানি রেখে দিয়েছি, মাটির হাঁড়িতে রেখেছি, আর হচ্ছে প্লাস্টিকের বোতল কেটে আমি বারান্দাতে আমার গ্রিলের সাথে ঝুলিয়ে দিয়েছি।
এই অল্প একটু পানি কিন্তু অনেক পাখির জীবন বাঁচিয়ে দিতে পারে। তাই আপনারাও চেষ্টা করবেন আপনাদের বারান্দা অথবা বাড়ির ছাদে পানি দিয়ে রাখতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।